জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিষয়টা হচ্ছে ছেলেদের বিয়ে হচ্ছে না, বাবা মায়ের দুশ্চিন্তার শেষ নেই। ছেলে ভালো চাকরি করছে, ছেলে উচ্চশিক্ষিত হয়েছে অথবা ব্যবসা করছে ভালো, কিন্তু ছেলের বিয়ে দিতে পারছেন না। অনেক সম্বন্ধ দেখা হচ্ছে, সম্বন্ধের পর সম্বন্ধ দেখা হচ্ছে, ঘটকের পর ঘটক আসছে যাচ্ছে, কিন্তু বিয়ে দিতে পারছেন না। আর ছেলেও কিছু করে উঠতে পারছে না ঠিকঠাক করে, কোনো মেয়ের সঙ্গে বেশ একটু ভাবটাব জমিয়ে যে কিছু করবে সেটাও করতে পারছে না। খুব মুশকিল, কি করবেন, খুব দুশ্চিন্তা। তো এই যে এত দুশ্চিন্তা, আমি তো বলছি সে জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা হচ্ছে ছেলের বিয়ে হচ্ছে না, বাবা মায়ের দুশ্চিন্তার শেষ নেই এবং ছেলেরও তাই খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন। বিয়ে হচ্ছে না, সম্বন্ধের পর সম্বন্ধ দেখা হয়ে যাচ্ছে, ঘটকের পর ঘটক আসছে যাচ্ছে, তারা দেখছে মেয়ে, কিন্তু ঠিক জায়গায় হচ্ছে না সম্বন্ধটা, বিয়ে দিতে পারছেন না। ছেলে হয়তো ভালো চাকরি করে, উচ্চপদস্থ চাকরি করে অথবা খুব ভালো ব্যবসা করছে, তবুও বিয়ে হচ্ছে না। সেক্ষেত্রে কিছু করতে হবে, বাবা মায়েদেরকেও করতে হবে, ছেলেকেও কিন্তু করতে হবে। সেটা যদি করতে পারেন, 6 মাসের মধ্যে দেখবেন সম্বন্ধ ঠিকঠাক হয়ে যাচ্ছে এবং বিয়ে হয়ে যাচ্ছে ভালো জায়গায়। আপনারা তো চাইছেন যে ছেলের বিয়ে দেবেন, নিশ্চয়ই চাইবেন যে ছেলের বিয়ে দেবো ভালো জায়গায়, ভালো জায়গা থেকে মেয়ে নিয়ে আসবো, ভালো ঘর থেকে মেয়ে নিয়ে আসবো, সেই মেয়ে যেন সংসারী হয়, মেয়ে ভালো করে সংসার ধর্ম করে, ছেলের সঙ্গে বনিবনা হয় ঠিকঠাক। সমস্ত কিছুই তো বাবা মায়ের কর্তব্য থাকে দেখার, যে ছেলের বিয়েই হোক আর মেয়ের বিয়েই হোক, যেন ঠিকঠাক জায়গায় ভালো জায়গায় সম্বন্ধটা হয়। তো দেখবেন ভালো জায়গাতেই হবে আর ভালো থাকবেনও, দুশ্চিন্তার দিন শেষ হবে। কাজ করতে হবে। কি কাজ আমি বলে দিচ্ছি। কাজটা হচ্ছে একজন ভালো সৎ ব্রাহ্মণকে যদি বিছানা দান করতে পারেন খুব ভালো হয়। যেদিন বিছানাটা দান করবেন সেই দিনটা কিন্তু একটু দেখে নেবেন, দিনটা যেন ভালো দিন হয়, দিনটা যেন মঙ্গলবার দিন হলে ভালো হয় আর কি। দিনটা একটু দেখবেন। অনেকের ক্ষেত্রে হয়তো মঙ্গলবারটা সম্ভব হবে না, যারা চাকরি বাকরি করে তারা তো ছুটি পাবে না, সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা রবিবার দিনটা করতে পারেন, তবে মঙ্গলবার দিন হলে বেশি ভালো হয়। কিন্তু খেয়াল রাখবেন সন্ধ্যার পরে কিন্তু দান করা চলবে না, যা করবেন দিনের আলোয় দিনের বেলায় দান করতে হবে। এটা আপনারা করতে পারেন, করে দেখতে পারেন, এটা একটা রকম। তো আরও একটা জিনিস করতে বলবো আমি, সেটা যদি করতে পারেন আপনারা 6 মাসের মধ্যে দেখবেন সম্বন্ধ ঠিকঠাক হয়ে যাচ্ছে। সেটা একটু কঠিন হবে কাজটা, কিন্তু কঠিন হলেও ভালো কিছু পাওয়ার জন্য তো আমরা অনেক কিছুই করি, কঠিন হলেও সেই কাজটা করতে হবে। কাজটা হচ্ছে কোনো সদ্গুরু ব্রাহ্মণকে দিয়ে ভোজ পাতায় গো রচনা দিয়ে বগলামুখী মন্ত্র লেখাতে হবে। মানে বুঝতে পারছেন তো, সেই রকম ব্রাহ্মণ আপনাদেরকে খুঁজতে হবে, খুঁজে ওই মন্ত্র লেখাতে হবে। লিখিয়ে 100, 100 না 1008 বার সেটা জপ করতে হবে। জপ করার পর এই যে কাগজে লেখালেন, এই কাগজটা কোনো মাদুলির মধ্যে, একটু বড় মাদুলি নিতে হবে, বড় মাদুলির মধ্যে কাগজটা ভরতে হবে। কাগজটা ভরে মোম দিয়ে এঁটে নেবেন কবজের মুখটা। তো তারপর আপনারা ঠাকুর দেবতাদের সামনে বসেই করবেন কাজটা, ঠাকুর দেবতার সামনে বসেই ওই কবচটা ধারণ করতে হবে। কাকে ধারণ করতে হবে? ছেলেকে, যার বিয়ে হচ্ছে না তাকে ধারণ করে থাকতে হবে যতদিন না পর্যন্ত সম্বন্ধ ঠিকঠাক হচ্ছে, বিয়ের দিন পাকা হচ্ছে, ততদিন পর্যন্ত পড়ে থাকতে হবে। তারপর বিয়ে হয়ে গেলে আপনারা ওটা খুলে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই কাজটা যদি করতে পারেন, বিয়ে কেউ আটকাতে পারবে না এবং ভালো জায়গায় ভালো স্থানে সম্বন্ধ ঠিকঠাক হবে, ভালো ঘরে আপনারা যেটা চাইছেন আপনাদের মনের আশা পূর্ণ হবে। আর একটা কাজ করতে হবে, যে সমস্ত ছেলেদের বিয়ে হচ্ছে না, বিয়ে ঠিকঠাক করা যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না, সে সমস্ত বাবা মায়েদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা মঙ্গলবার দিন, প্রত্যেকটা মঙ্গলবার গুনে গুনে 17টা মঙ্গলবার সম্পূর্ণভাবে নিরামিষ খাবেন। ছেলে হয়তো চাকরি করে, বাইরে হয়তো কিছু খেয়ে ফেলতে পারে, তো সেক্ষেত্রে আমি বাবা মাকে বলছি আপনারা করুন। আর ছেলে যদি যার বিয়ে হচ্ছে না, সেও যদি এই 17টা মঙ্গলবার সম্পূর্ণভাবে নিরামিষ খায় আর প্রতিদিন তার ইষ্ট দেবতাকে নিজের মনের কথা জানায়, নিরামিষ খাবেন আর নিজের মনের কথা জানাবেন ঠাকুরকে, ইষ্ট দেবতাকে। প্রত্যেক মানুষেরই তো একটা ইষ্ট দেবতা আছে, তো সেই ইষ্ট দেবতাকে নিজের মনের কথা জানাবেন, নিজের দুঃখের কথা জানাবেন। মনের মধ্যে কোনো অহমিকা কিন্তু রাখা চলবে না যে আমি এত বড় ব্যবসায়ী, আমি এত বড় উচ্চপদস্থ চাকরিজীবী, চাকরি করি, আমি কেন মাথা নত করব। এই ভাবনা কিন্তু মনে রাখলে চলবে না, তাহলে ভালো কিছু পাওয়া যাবে না, ভালো কিছু হবে না। সম্পূর্ণ অহংকার ত্যাগ করে, নিজের মনের সম্পূর্ণ অহমিকা ত্যাগ করে ঠাকুরের কাছে জোড় হাতে মনের কথা বলতে হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে। ঠাকুর শুনবেনই শুনবেন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ শুনবেনই শুনবেন। আপনারা যদি ইষ্টদেবতা আপনার মনে হচ্ছে যে কাকে করব কাকে না করব, আপনি নারায়ণকে জানান, বাবা সত্যনারায়ণকে ডাকুন মন প্রাণ ভরে, আর নিরামিষ খান প্রত্যেকটা মঙ্গলবার, অন্তত 17টা মঙ্গলবার একদম ধরে ধরে, একটা দিনও মিস করা চলবে না। তো যাদের হয়তো অনেক সময় আপনারা হয়তো প্রশ্ন বলতে পারেন যে যাদের পিরিয়ড হয়, পিরিয়ড হয়তো হচ্ছে, কারোর মায়ের হয়তো হয় পিরিয়ড চলছে, কোনো অসুবিধে নেই, নিরামিষ খেতে কোনো অসুবিধে নেই, পিরিয়ডের জন্য কোনো বাধা হবে না। এই কাজটা আপনারা করুন।
আর একটা জিনিস আমি বলছি আপনাদেরকে, সেটাও যদি করতে পারেন খুব ভালো হয়। আর হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলছি নিরামিষ খাওয়ার ব্যাপারটা যেটা বললাম, যদি ছেলে নিজেও যদি সম্পূর্ণ নিরামিষ খেতে পারে যে না এই মঙ্গলবার দিনটা বাইরেও কিছু খাবো না, সেটা করলে কিন্তু বেশি ভালো হবে, খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি সম্বন্ধ ঠিক হয়ে যাবে, দেরি হবে না, বেশি সময় লাগবে না, এবং ভালো জায়গাতে দেখবেন সম্বন্ধ ঠিক হচ্ছে। আর একটা কথা হচ্ছে, ভগবান ভোলেনাথকে, ভোলে বাবাকে, শিবকে সোমবার দিন, মানে সোমবার সোমবার করে নিরামিষ খাবেন। নিরামিষ খেয়ে আর মন্দিরে গিয়ে, কোনো ভোলে বাবার মন্দিরে গিয়ে, শিবের মন্দির তো আশেপাশে প্রত্যেক জায়গাতেই আছে, কাছাকাছি কোনো শিবের মন্দিরে চলে যান, দূরে যাবেন কেন, কাছাকাছি কোনো শিবের মন্দিরে চলে যাবেন। আমি যার বিয়ে হচ্ছে না, সে যদি নিজে করতে না পারে, আমি তার মাকে অথবা বাবাকে বলবো করতে, করতে পারেন আপনারা। ভোলেনাথের কাছেও কিন্তু নিজের মনের কথা জানাতে পারেন এবং ভোলেনাথের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে মন্দিরে চলে যাবেন, মন্দিরে দুধ গঙ্গা জল নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ভোলেনাথকে সেবা দিয়ে আসবেন। আর ভোলেনাথকে সাদা চিনির বাতাসা নিয়ে যাবেন, সাদা বাতাসা আর কি, সাদা বাতাসা ভোলেনাথের জন্য নিয়ে যাবেন, গিয়ে দুধ গঙ্গা জল মাথায় দেবেন, মোমবাতি জ্বেলে দিয়ে আসবেন, ধূপ মোমবাতি। যখন আপনারা এই কাজটা করবেন, সোমবার দিন মন্দিরে যাবেন, মন্দিরে যাওয়ার যতক্ষণ না পর্যন্ত মন্দিরে গিয়ে ভোলে বাবার কাছে এই কাজটা সারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু জলস্পর্শ করবেন না, শুকিয়ে থাকবেন। তারপর অবশ্যই কিন্তু এই দিনটাও নিরামিষ খাবেন, সোমবার দিনটাও নিরামিষ খাবেন, সম্পূর্ণ নিরামিষ খাবেন। ভাত খেতে কোনো বাধা নেই, যদি ভাতে ভাত খেতে পারেন এবং এক বেলা খাবেন। নিরামিষ মানে কিন্তু আমি দুবেলা ভাত খাওয়া চলবে না। দুপুরবেলা আপনারা ভাতে ভাত হয়তো খেলেন, রাত্রের দিকে কিন্তু সম্পূর্ণভাবে মানে আটা ময়দা এসব খেয়ে থাকতে হবে, দুধ মিষ্টি এই সমস্ত খেতে পারেন, এই সমস্ত খেয়ে থাকবেন। আর ভোলেনাথকে অবশ্যই যখন যাবেন, মাথা মাটিতে ঠেকিয়ে ভোলেনাথকে আপনার মনের কথা, আপনাদের মনের কথা জানাবেন। ছেলে যদি করতে না পারে, আমি তো বলেই দিলাম বাবা মা করলেও চলবে, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। কিন্তু ছেলে যদি নিরামিষটা খেতে পারে অন্তত সেটা দিকে লক্ষ্য রাখবেন, যেন বাইরেও না কিছু খেয়ে টেয়ে ফেলে, একটু লক্ষ্য রাখবেন। এই কাজটা করতে পারেন। আর এই যে ভোলেনাথকে যে পুজো দেবেন আপনারা ভাবছেন তো, এটা 11টা সোমবার নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে করবেন।
হ্যাঁ, যদি মায়ের পিরিয়ড হয় তাহলে মা কিন্তু সেই পিরিয়ডের সময়টা বাদ দেবেন, যদি সোমবার পড়ে যায় সেই সোমবারটা বাদ দেবেন, পরের সোমবারটা ধরবেন, তাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু 11টা সোমবার করতে হবে, 11টা সোমবার এই কাজটা করতে হবে। যদি আকন্দ ফুলের মালা পান, আকন্দ ফুলের মালাও নিয়ে যেতে পারেন, অথবা গাঁদা ফুল নিয়ে যেতে পারেন, একটু ফুল নিয়ে যাবেন, ফুল নিয়ে গেলেও ভালো হবে। যদি বেল পান, বেল নিয়ে গিয়ে ভোলেনাথের মাথায় চাপাতে পারেন। চাপিয়ে আসল কথা হচ্ছে ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে যা করবেন বিশ্বাসের সঙ্গে করতে হবে। মনের মধ্যে কিন্তু কোনো রকম কোনো খুঁত রাখা চলবে না। মনের মধ্যে কোনো রকম কোনো খুঁত, কোনো রকম কোনো জড়তা রাখা চলবে না, অবিশ্বাস একেবারেই কিন্তু রাখা চলবে না। সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে ভক্তি ভরে করতে হবে যা করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করছি শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ আপনাদের সকলকে খুব ভালো রাখবে, খুব সুস্থ রাখবে। আপনাদের মনের কথা উনি শুনবেন, আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। আজকে আসছি।